মেন দরজা, যেটা একটা ফ্ল্যাটের ফুল প্রোটেকশন। দরজার থিকনেস দেখুন 3 ইঞ্চি। এই যে আমাদের ল্যামিনেট আছে, এই ল্যামিনেটটাকে দিয়েই টোটাল লুভারগুলো আমাদের বিল্ড আপ। ঢুকেই একটা ঠাকুরের মূর্তি, একটা ভালো একটা গুড ফিল দেবে।
গণপতির একটা, বাহ,
পুরো ভেঙে দিয়ে এটাকে ওপেন করেছি। এবার এটার ফিল দেখুন। ছোট ছোট জায়গা তো আমরা পারফেকশন দরকার, কিন্তু আমরা এখানেও চেঞ্জেস করি।
হুম হুম,
আমি যখন অফ করবো, এটা দেখুন একটা শেড দেবে, ব্ল্যাক শেড।
বাহ,
টিভি ইউনিট আছে আমার, এর পেছনে আছে হচ্ছে ওয়াশরুম। এই দেখুন এটাকে হাইড করে দিয়েছি, সবকিছু পারফেকশন।
এর ওয়াশরুম আছে, কি বলছেন দাদা? হুম হুম,
এই ওয়াশরুমটাকে যখন আমরা বন্ধ করবো, আপনি বুঝবেন না এটা ওয়াশরুম আছে।
পুরো হিডেন আর কি, অনেক সময় লাগে।
এগুলো পুরো হ্যান্ডমেড লুভার, নিচে প্লাই, ওপরে প্লাই, এজে প্লাই, টোটালটাই পুরো ল্যামিনেট দিয়ে কমপ্লিট করে। নিজেদের হাতে 7 ডেজ রাখি, পুরো চেক আউটে থাকে, দেন আমরা হ্যান্ড ওভার করি।
হুম হুম হুম, কিউসি করে।
আমাদের 25 ইয়ার্সের ওয়ারেন্টি থাকে।
হুম
আর লাইট আমরা সেখানেও 3 ইয়ার দিই ক্লায়েন্টদের। Site visit free of cost, free consultancy বাস্তু নিয়ে।
হুম
আমাদের টোটাল যা কাজ হয় বাস্তু নিয়ে।
হুম।
এটা আছে ফেব্রিক প্যানেলিং। এই যে আমার রুমটা আছে, টোটাল ওয়ালটা একটা আমাকে জায়ান্ট লুক দিচ্ছে। আমার নাম শুভঙ্কর সাহা,
আচ্ছা, আপনাদের কোম্পানির নাম কি রয়েছে?
আমাদের কোম্পানির নাম Kolkata Interior and construction hub.
আচ্ছা, তো আমরা মেনলি ইন্টেরিয়ার জগতে সব কিছু কাজই করে থাকেন।
একদম আমাদের টোটাল টাঙ্কি জব হয় কনস্ট্রাকশন নিয়ে।
আচ্ছা,
এখন যেমন বর্তমানে আমাদের 4খানা ডুপ্লেক্স প্রজেক্ট চলছে, সেইগুলো কনস্ট্রাকশন আমরা করছি।
হুম,
আমাদের কনসেপ্ট আমাদের টোটাল কমপ্লিট করে দেন আমাদের ইন্টেরিয়ার পার্ট। তো সিভিল ইন্টেরিয়ার টোটাল ট্যাঙ্কি জবটাই আমরা করছি একদম।
আচ্ছা, সব কিছুই করা হয় আর কি। হ্যাঁ,
যেমন কলকাতা থেকে আমরা স্টার্ট করেছিলাম, এখন আমাদের দুর্গাপুর, বর্ধমান, বাঁকুড়া সব জায়গায় আস্তে আস্তে স্প্রেড করছি।
মানে কোনো জায়গাতেই বাদ নেই আর কি এখন।
না, টার্গেট আছে অল ওভার ওয়েস্ট বেঙ্গল।
হ্যাঁ, তো অনেক তো কোম্পানির, হ্যাঁ, তো অনেক তো কোম্পানি রয়েছে যারা ধরুন এমন টাইপের কাজ করছেন, আপনাদের ডিফারেন্সটা কোথায়?
হুম হুম হুম
মানুষ তো চাইছে কেন আপনাদেরকে?
দেখুন, মানুষ চাইছে তার কারণ গুডউইল।
হুম
সব থেকে বড় কথা হচ্ছে আফটার সার্ভিস, কাজের পর সার্ভিস কী আছে। আজকে ধরুন এই প্রজেক্ট আমাদের হ্যান্ডওভার হয়েছে, ক্লায়েন্ট আমাদের এই যে এখানে আসতে দিচ্ছে, এই যে আমরা যে ভিডিও করছি, কেন করছি, ক্লায়েন্টের সাথে আমরা একটা বন্ডিং হয়ে গেছে।
মানে গুড বিহেভিয়ার ছিল বলেই হয়েছে।
আর আমাদের প্রতিটা প্রজেক্টেই তাই হয়। কি হয়, প্রতিটা ক্লায়েন্ট আমরা যখন ফার্স্টে যাই ক্লায়েন্ট থাকে, but end of the work তারা ফ্যামিলি টাইপের হয়ে যায়।
বাহ, মানে কাজগুলোকেও আপনাদের ফ্যামিলি মতো করেই করা হয় আর কি।
এটা আমাদের সব থেকে গুডউইল একদম।
হুম,
আর আমাদের ম্যাক্সিমাম আজকের দিনে যা প্রজেক্ট আছে সব আমাদের রেফারেন্স প্রজেক্ট।
তাই নাকি?
কারণ আমাদের কি হয়, রেফারেন্স প্রজেক্টের সব থেকে বড় ব্যাপার কি, ক্লায়েন্টদের এই যে কনভিন্স যে ব্যাপার আছে, ক্লায়েন্টরা নিজেদের রিলেটিভদের দেখছে, তারা স্যাটিসফাই, দেন আমাদের কাজগুলো ক্র্যাক করতেও সুবিধা। আজকে বর্তমান দিনে আমাদের ম্যাক্সিমাম প্রজেক্ট আছে সব হচ্ছে আমাদের রেফারেন্স প্রজেক্ট। এই প্রজেক্টেই রেফারেন্স প্রজেক্ট।
আচ্ছা, আর ইন্টেরিয়ার তো মানে মন থেকেই করতে হবে, নাহলে পরে তো সেই ব্যাপারটাকে।
দেখুন, ইন্টেরিয়ার হচ্ছে একটা আর্টিস্টিক্যাল ওয়ার্ক।
হুম
এখানে সব কিছুর সাথে সব কিছুর একটা অ্যাটাচমেন্ট দরকার।
হুম
আপনি অনেক কাজ দেখবেন, এখানে একটা লাল রং, ওখানে নীল রং, এটার সাথে এটা অ্যাটাচমেন্ট নেই, কিন্তু কিন্তু একদম একদম টাকাটাই খরচ।
হুম, বোরিং লাগে, মানে টাকাটা শুধু খরচা হয় আর কি।
আজকের দিনে দেখুন, আজকে ইন্টেরিয়ার এমন একটা সেগমেন্ট চলে এসছে, সবাই একটা ফ্ল্যাট নিচ্ছে, ভাবছে 2 লাখ টাকা দিয়েও একটা ফার্নিচার বানাবো, কিন্তু সেটারও নাম করে দিচ্ছে ইন্টেরিয়ার।
হুম হুম হুম,
বাট সেটা তো বেসিক্যালি ইন্টেরিয়ার নয়।
এক্স্যাক্টলি, হ্যাঁ। হুম হুম,
ইন্টেরিয়ার কি, প্রতিটা পার্টের সাথে প্রতিটা পার্টের অ্যাটাচমেন্ট থাকবে।
মানে সব কিছুর সঙ্গে মেলবন্ধন আর কি।
যেমন, আর তার থেকে বড় কথা কি, আগে আমাকে জানতে হবে, দেন আমি ক্লায়েন্টকে প্রেজেন্ট করতে পারবো।
হুম
কলকাতায় বহু মানুষের কাছে বহু টাকা আছে, টাকার থেকে বড় কথা শখ আছে।
হুম হুম,
আজকের দিনে মানুষ শৌখিন, মানুষ চায় কি, একদম একদম, মানুষ আজকে চায় কি আমার কাছে টাকা আছে কিন্তু তার কাছে সৌন্দর্যটা প্রেজেন্ট করতে হবে, সেটাই অনেকে পারেন।
কথার মধ্যেই আছে শখের দাম লাখ টাকা। হুম, সে টাকার থেকেও বেশি দামি আর কি।
এইখানেই আপনি নর্মাল দেখে রাখুন, এই যে ফ্লোর, এই ফ্লোরটা ছিল অন্য, ফ্লোরটাকে আমরা চেঞ্জ করিয়েছি।
হুম,
তার কারণ কি, ফ্লোরিংয়ের সাথে এই যে colour contrast, then ceiling, total যখন আমি একটা গ্রুমিংয়ে আনবো তখনই কিন্তু আপনার আই কন্ট্যাক্টটা সুন্দর হবে, তাই না?
আচ্ছা, হুম হুম, কম্বিনেশন করাটা আর কি। হুম, যদি কিনা অন্য কোনো ফ্লোর থাকতো তাহলে এটা ম্যাচিং করতে পারতাম না আর কি।
না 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 না, দেখুন এইখানে ইন্টেরিয়ারের কাজ, আজকে অনেক কার্পেন্টার আছে যারা ইন্টেরিয়ার হয়ে গেছে, ঠিক আছে, কিন্তু বেসিক্যালি কি তারা সেই জায়গাটাই হোল্ড করছে, তারা সেই জায়গাটা অনেক সাইড আছে, অনেক সাইড আছে, যেমন কি কাজ ছেড়ে চলে যাচ্ছে।
হুম হুম হুম। আবার অনেকে আছেন যারা মাঝখানে কাজ ছেড়ে চলে যাচ্ছেন। হুম হুম, আমি নিজের চোখে দেখা বহু জায়গাতে। হুম
কি হয় ধরুন আজকে একটা নর্মাল জিনিস দেখবেন ফেসবুকে হিউজ অ্যাড চলে 3 লাখ টাকা ইন্টেরিয়ার। আজকে একটা 2 BHK flat ভালো করে আপনি এশিয়ান পেন্টকে দিয়েই রং করান, তাদের কোম্পানিতে দিয়ে, তারাই বাজেট নেবে, বিল দেবে আপনাকে 1 লাখ টাকা। তো একটা অথেন্টিক পেইন্ট আপনি যদি করতে চান, সেটারই যদি ভ্যালু আসে 1 লাখ টাকা, 3 লাখ টাকায় আপনি কি ইন্টেরিয়ার পাবেন?
হুম হুম
কিন্তু অনেক মানুষ সেটার পেছনেই দৌড়াচ্ছে, অ্যাডভান্স করছে, একটা অ্যাডভান্স নমিনাল করলো 50,000 করছে, 50,000 অ্যাডভান্স করার পর কি সে পালিয়ে চলে যাচ্ছে। এবার আপনি বলুন তারা কি কাজ করবে?
হুম
যে একটা ক্লায়েন্ট তার 50,000 টাকা চলে গেছে, সে কাজ করবে না ওই টাকাটার পেছনে দৌড়াবে?
হুম হুম,
সে আবার নতুন করে কি করছে, ইন্টেরিয়ার ধরছে।
এক্স্যাক্টলি তাই।
এমন অনেক কাজ আছে, বড় বড় কোম্পানিকে দিয়ে কাজ করিয়েছে, স্যাটিসফাই না, আমরা গিয়ে ভেঙে আবার নিজেদের মতো কাজ করেছি।
আচ্ছা, তো চলে যাবো আমরা রুম ট্যুরটা দেখে নেবো।
একদম একদম একদম, আসুন, একদম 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 একদম।
রুম ট্যুর দেখতে দেখতে কথা হবে আমাদের। তো শুরু করি আমরা এন্ট্রান্স থেকে নাকি? হুম হুম, তো এটা হচ্ছে এন্ট্রান্স আমাদের। হ্যাঁ, ঢুকে কি করেছেন?
দেখুন ঢুকে এখানটা সব থেকে প্রথমে দেখুন দরজা, মেন দরজা, যেটা একটা ফ্ল্যাটের ফুল প্রোটেকশন।
দরজা। হুম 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 হুম,
দরজার থিকনেস দেখুন 3 ইঞ্চি,
3 ইঞ্চি। বাহ, হেবি তো।
মানে দরজা দেখেই জায়ান্ট লুক একটা।
হুম হুম হুম, দরজা দেখে মনে হবে না আমি সেফ আছি আর কি।
একদম একদম একদম, দরজা দেখেই ফুল স্যাটিসফ্যাকশন ক্লায়েন্টের।
হ্যাঁ হ্যাঁ, এক্স্যাক্টলি।
দেন এই জায়গাটা টোটাল প্যানেলিং করা।
হুম, কারণ আপনি ভালো লকার লাগালেন, ভালো লক লাগালেন, কিন্তু দরজা ভালো না থাকলে পরে।
দেখুন দরজার যদি আমার বডিতেই স্ট্রেংথ না থাকে, তো আমার বডিতে স্ট্রেংথ নেই, তো আমি কি করব?
হুম হুম
তো আগে আমার জিনিসটা তো স্ট্রাকচারটা তো আমাকে হেভি করতে হবে, দেন তো প্রোটেকশন।
হুম হুম, ঠিক করতে হবে। এক্স্যাক্টলি, না তো মাঝখান থেকে কেটে মানুষ ঢুকে যাবে।
একদম। দেন দেখুন এটা পুরোটা আমাদের প্যানেলিং করা, পুরোটা প্যানেলিং করা।
পুরো প্যানেলিং করা আছে, মানে কালার ইউজ করা হয়নি বলেই চলে এখানে আর কি, মানে কম ইউজ করা হয়েছে আর কি।
এটা না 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 না, যেমন হচ্ছে এটা আছে হচ্ছে আমাদের শু ইউনিট, শু ইউনিটটাকে আমরা কন্টিনিউ করে দিয়েছি, নাহলে এই যে আমার ওভারঅল যে আমাদের এই ওয়ালটা আছে, ওয়ালটার ইউটিলাইজেশন কমে যেত।
শু র্যাক কমে যেত।
ফ্ল্যাটটা এমনি ছোট, আমাদের মোস্ট প্রবলি এখানে আমাদের মেন টার্গেট ছিল যে স্পেশিয়ার করব কিন্তু আমার স্টোরেজ ফিল করব।
আচ্ছা,
এটা যেমন আমার এখানে এমসিবি আছে, এমসিবিটা আমাদের হাইড আছে, ফিল হচ্ছে না।
ফিল হচ্ছে না, মানে দেখে বোঝা যাচ্ছে না।
এটা দেখুন, আর সব থেকে বড় কথা দেখবেন এই যে লুভার, আজকের দিনে ম্যাক্সিমাম লোক লুভারের কাজ করে, ঠিক আছে, কিন্তু কি লুভার দেয় রেডিমেড।
হুম হুম রেডিমেড দেয়।
রেডিমেড দেখবেন এই যে ফিল আছে, এটার সাথে যদি আমি এখন রেডিমেড একটা উডেন টাইপের একটা লুভার দিতাম, ম্যাচই করতো না।
হুম হুম হুম,
দেখুন ভালো কাজ করতে গেলে টাইম নিয়ে করতে হয়। আমাদের এইখানে টোটাল কাজটা আছে অ্যাক্রেলিকের কাজ, অ্যাক্রেলিক অ্যান্ড এখানে আমাদের প্রিমিয়াম প্লাই আছে, সাবরি গোল্ড প্লাই দিয়ে করা, কস্টলি প্লাই।
টাইম লাগবে। হুম হুম, আচ্ছা আচ্ছা, হুম হুম,
এই যে আমাদের ল্যামিনেট আছে, এই ল্যামিনেটটাকে দিয়েই টোটাল লুভারগুলো আমাদের বিল্ড আপ করা, তার জন্য হ্যান্ডমেড, তার জন্য পারফেকশনটা আছে।
করা হয়েছে আর কি, পুরো হ্যান্ডমেড। হুম হুম
এটাই যদি আমি এটার সাথে আরেকটা কোনো কালার দিতাম হয়তো তখন ভালো লাগতো, কিন্তু সাডেন টাইম পর আর ভালো লাগতো, ম্যাচ পেতাম না।
হুম ভালো লাগতো না। হুম হুম হুম
এবার এইখান থেকে ঢোকার পরই এইখানে যেহেতু আমরা সোফার জায়গাটা করেছি, তার জন্য এইখানটা একটা বার পার্টিশন দিয়েছি, যাতে কি সোফার জায়গাটাকে একটা হাইট করা, ট্রান্সপারেন্ট করা।
হুম সোফা আছে, হুম পার্টিশন, হুম হুম ভালো লাগবে দেখতে আর কি।
এখানে একটা ঠাকুরের একটা জায়গা করে দিয়েছি, সুন্দর একটা, মানে ঢুকেই একটা ঠাকুরের মূর্তি, একটা ভালো একটা গুড ফিল দেবে।
গণপতির একটা হুম হুম
দেন এইখানে যদি আপনারা কিচেনটা দেখবেন, এই কিচেনটার আগে একটা বলি, এইখানে ছিল ক্লায়েন্টের কিচেনটা ছিল একটা রুম টাইপের, আমরা এটাকে পুরো ভেঙে দিয়েছি, পুরো ভেঙে দিয়ে এটাকে ওপেন করেছি।
হুম হুম রুম টাইপের ছিল, তাই নাকি? বাহ, হুম হুম বাহ, পুরো চেঞ্জ তো একদম, মানে বিফোর না দেখালে পরে।
এবার এটার ফিল দেখুন, ফুল চেঞ্জ। এখানে পুরো রুম ছিল, এখানে রুম ছিল এইভাবে, এইখান থেকে এন্ট্রি ছিল, এখানে ওয়াশিং মেশিন জোন ছিল, পুরো জায়গাটা ভেঙে দিয়েছি।
হুম হুম এটা তো পুরনো ফ্ল্যাট, নতুন ফ্ল্যাট না কিন্তু, পুরনো ফ্ল্যাট এটা অনেক।
না, এটা পুরোনো ফ্ল্যাট ছিল।
হুম হুম
দেন আমরা সিলিংটাকে করার জন্য এখানে সিলিংয়ে একটা বিম আছে, হাইট রাখবো বলে এটাকে টোটাল প্যানেলিংটা এখানটায় অ্যাটাচ করেছি
হুম হুম ওয়াও, দারুণ তো। হুম, মানে এই জন্যই আপনাকে ইন্টেরিয়ার করাতে হবে এগুলোর জন্য আর কি।
একদম।
হুম হুম
<laughs> দেখুন এইখানে যেমন একটা জায়গা বেরিয়ে গেছে, এইখানে আমরা ফ্রিজ রাখবো। এবার ফ্রিজ আপনি যত দামেই নেবেন, ফ্রিজের সাইডটা কিন্তু থাকে টিনেরই বা স্টিলেরই থাকে, সেটা কোনোদিন ডেকোরেটিভ পার্ট হয় না।
ফ্রিজ রাখবো। হুম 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 কভার আপ
তার জন্য এখানটায় কিন্তু আমরা একটা প্যানেলিং করে দিই, যাতে ফ্রিজের ব্যাক পার্ট না দেখতে পারি।
দেখা যায় আর কি,
আর এটাকে একটা ব্রেকফাস্ট ইউনিট, কিচেনে কেউ কাজ করছে, গেস্ট আসলো, উনি এখানটা হোল্ড করলো, এখানটা বসে ব্রেকফাস্ট করতে পারবে, এটা ব্রেকফাস্ট ইউনিট।
যেহেতু জায়গা শর্ট আছে তাই আর কি।
একদম আমাদের মেন টার্গেট থাকে আমরা ফ্ল্যাটটাকে খোলামেলা রাখবো, কিন্তু আমাদের যেটুক দরকার সেটুকু আমরা ইনবিল্ড করবো।
হুম হুম প্রত্যেকটা জায়গায় ইউটিলাইজ করবো আর কি।
যেমন আপনি একটা নর্মাল জিনিস দেখুন, এই যে আমাদের আছে সেন্টার টেবিল, সোফার, আমার এখানে যথেষ্ট সোফার স্পেস আছে, আমরা প্রতিটা পাফি বানিয়ে দিয়েছি, এটা আসলে এটাতেও চারজন এখানে বসতে পারবে।
সেন্টার টেবিল। হুম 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 আচ্ছা, চারজন বসতে পারবেন।
এটাই হচ্ছে প্লেস ম্যানেজমেন্ট।
হুম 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 এর জন্যই আর কি আমাকে ডাকতে হবে আর কি। হুম হুম
<laughs> এই দেখুন, এটা যেমন হচ্ছে আমাদের একটা লুবার প্যানেলিং আছে, এইখানটায় আমাদের অনেকটা জায়গা ঢুকেছিল, এটাকে একটা ডিসপ্লে ইউনিট করে দিয়েছি।
আচ্ছা, বাহ, দারুণ। মানে আপনি বলেছিলেন যে অতনুদা একবার আসুন, আমাদের কাজ আপনার আলাদা রকম টাইপের লাগবেই। সত্যি সেই যে আলাদা রকম টাইপের ব্যাপারটা,
দেখুন লাগতে হবে সব থেকে। দেখুন ছোট ছোট জিনিসেও আমরা ফিল দিয়ে থাকি। আপনি এখানটা দাঁড়ালে দেখবেন এই যে সিলিংয়ের সময় প্যানেল লাইট ইউজ করে, আমরা সবাই অ্যান্টি ক্লিয়ার, যেটা আমরা 3D-তে ক্লায়েন্টদের প্রেজেন্টেশন করি।
হুম হুম মানে জ্বলছে কিন্তু বোঝা যাচ্ছে না।
দেখুন এটা জ্বলছে, আপনি নিচে ফিল পাচ্ছেন, সিলিং দেখুন পুরো আপনার পুরো নর্মাল
হুম হুম পুরো নর্মাল লাগছে আর কি। আবার যখন কাছে আসি তখন বুঝতে পারছি হ্যাঁ জ্বলছে।
একদম। আপনি নিচে আসলে বুঝতে পারবেন যে লাইটটা জ্বলছে।
হ্যাঁ, দূর থেকে তো মনে হচ্ছিলো এগুলো সব অফ আছে, কিন্তু সব কিন্তু জ্বলছে এগুলো আর কি।
ছোট ছোট জায়গা তো আমরা পারফেকশন দরকার।
হুম
সিলিং সব জায়গায় এখন হোয়াইটই হয়, ঠিক আছে?
হুম
হোয়াইটের মধ্যে আপনি ম্যাক্সিমাম ইন্টেরিয়ারকে দেখবেন প্রোফাইল লাইটে সব হোয়াইট প্রোফাইল দেয়, কিন্তু আমরা এখানেও চেঞ্জেস করি।
হুম হুম কিরম কিরম চেঞ্জেস অফ করলে বোঝা যাবে তাই তো?
কি চেঞ্জেস করি? এই দেখুন, আমি যখন অফ করব এটা দেখুন একটা শেড দেবে, ব্ল্যাক শেড, পুরো ডিজাইন।
বাহ, পুরো ডিজাইন হয়ে গেল এক কথায় বলতে গেলে। হ্যাঁ, আবার যখন অন করবেন,
আবার যখন অন করব দেখুন লাইটের ফিল, জাস্ট লাইন একদম।
মানে এক কথায় বলতে গেলে ইনভিজিবল লাইট। হুম হুম মানে যখন অন করবেন তখন বোঝা যাবে লাইট, নাহলে কেউ বুঝতেই পারবেন আর কি।
একদম একদম। আরেকটা জিনিস দেখাই, এটা আমাদের টিভি ইউনিট আছে।
হুম টিভি ইউনিট, হ্যাঁ।
আমার এর পেছনে আছে হচ্ছে ওয়াশরুম। এই দেখুন, এটাকে হাইড করে দিয়েছি,
এর ওয়াশরুম আছে? কি বলছেন দাদা?
এটা আমাদের ওয়াশরুম আছে।
আর কাজটা এমনভাবেই করা হয়েছে।
দেখুন, এটাই সব কিছু পারফেকশন। এটা যখন আমি বন্ধ করব আপনি বুঝবেনই না, এই যে এটার ভেতরে আমাদের স্টোরেজ ইউনিট করে দেওয়া আছে।
বাহ,
ওয়াশরুমটাও এটা আমাদেরই করা, এখানে আমাদের নিশ করা আছে স্টোরেজের জন্য।
আচ্ছা,
এই ওয়াশরুমটাকে যখন আমরা বন্ধ করব আপনি বুঝবেন না এটা ওয়াশরুম আছে।
ওয়াশরুম আছে, পুরো হিডেন আর কি, মানে পুরো হিডেন হয়ে গেল আর কি, ফিলই হচ্ছে না আর কি।
এবার আমরা যখন এখানে বসবো আপনি লুকটাও দেখো, জায়েন্ট লুক, একটা বড় আমার একটা এলসিডি ইউনিট, টিভি ইউনিট অনেক বড় মনে হবে, স্পেশিয়াল মনে হবে।
মানে ক্যাবিনেটটাকে অনেক বড় মনে হচ্ছে আর কি। হুম হুম আচ্ছা, এটা করতে মোটামুটি কস্টিং কেমন কি এসছে আপনাদের?
দেখুন, এইটা যেহেতু ফুল অ্যাক্রেলিকের আছে, দেন এটা আমরা যে প্লাই ইউজ করেছি, প্লাইয়ে বিডাব্লিউপি সেগমেন্টে অনেক ভ্যারাইটি হয়, ব্র্যান্ড ভ্যালুর জন্য অনেক।
হুম মানে কালার ইউজই করা হয়নি আর কি।
যেমন এখানে ক্লায়েন্ট বলেই দিয়েছিল আমার ব্র্যান্ড দরকার, তার জন্য সাবরি গোল্ড দিয়ে করা আছে, ঠিক আছে।
হুম সেঞ্চুরি কেমন কি ব্র্যান্ড?
দেখুন, সেঞ্চুরি ওভারঅল ভালো ব্র্যান্ড, কিন্তু সেঞ্চুরি গ্রিন এইগুলো আজকের দিনে ব্র্যান্ড ভ্যালুর জন্য অনেক হাই সেগমেন্ট, প্রাইস রেঞ্জ। এবার আমাদের মার্কেটে কি আছে, সব রকম ক্লায়েন্টকে নিয়ে আমরা ট্রিট করতে হয়।
হুম হুম
দেখুন, আজকে আমাদের মনেও সব কিছু থাকে যে আমরা একটা ভালো কাজ করব, কিন্তু তারপর যে বাধা হয়ে দাঁড়ায় সে দাঁড়ায় হচ্ছে বাজেট।
হুম হুম
বাজেটটাকে ফ্রেন্ডলি করা আমাদের মেন উদ্দেশ্য, ঠিক আছে।
মেন মোটো আর কি।
তার জন্য আমরা কি করেছি, এখানে অ্যাক্রেলিক দিয়ে কাজ করেছি, সাবরি গোল্ড নিয়েছি। মার্কেটে সাবরি গোল্ড, গ্রিন সেঞ্চুরির পর যদি দেখি তাহলে এই ব্র্যান্ডগুলোই উঠে আসে। তো এই যে টোটাল প্রজেক্ট আমাদের ছিল 25 ল্যাক্সের মতো, কিন্তু 2 BHK আমাদের স্টার্টিং হয় 10 ল্যাক্স থেকে।
এগুলি উঠে আসে 10 lakhs থেকে।
দেখুন, বাজেটের ইন্টেরিয়ারের কোনো শেষ নেই। এখানে 25 গেছে, এখানে আমি 50 ল্যাক্সও ইনভেস্ট করতে পারতাম। আমাদের কাছে কনসেপ্ট হিউজ আছে। আজকের দিনে আমাদের 3.5 কোটি টাকা অবধি ক্রেডেনশিয়াল আছে for residential purpose, commercial belt বলছি না, রেসিডেন্সিয়াল পারপাসে আছে, ঠিক আছে।
বাহ, হুম
বর্তমান দিনে এখন যে রানিং প্রজেক্টগুলো আছে ভগবানের আশীর্বাদে সেগুলো আরেকটু হাই ভ্যালুর আছে, যেহেতু ডুপ্লেক্স হয়ে দেন আমরা ইন্টেরিয়ার করছি, তাই তো ইন্টেরিয়ারে স্পেসিফিক কোনো বাজেট হয় না।
হুম আচ্ছা, হুম
আমাদের কাছে কনসেপ্ট হিউজ আছে, আমরা ক্লায়েন্টদের বলি আমাদের থেকে কতটা আপনারা নিতে পারবেন ততটাই আমরা দেবো।
সেটাই আমি দিতে পারবো আর কি।
কারণ আমি 10 লাখেরও কাজ করতে পারবো, 1 কোটিরও করতে পারবো, 10 কোটিরও পারবো, ক্লায়েন্ট আমার থেকে কতটা নিতে পারছে।
এক্স্যাক্টলি। আচ্ছা আচ্ছা, একটা অসুবিধা বর্তমানে দেখা যায় হ্যান্ড ওভার নিয়ে প্রবলেম, এইটার ব্যাপারে আপনি কি বলতে চান?
হ্যাঁ, দেখুন, হ্যান্ড ওভার নিয়ে প্রবলেম, তার কারণ প্রতিটা ইন্টেরিয়ারই কাজ পাওয়ার জন্য আগেই বলে দেয় 2 BHK side আমার করতে লাগবে 2 মান্থ।
2 মাস লাগবে।
আজকে যারা ইন্টেরিয়ার ছেড়ে দিন, বাড়ি হচ্ছে আমরা যবে থেকে জ্ঞানত অবস্থায় দেখছি মানুষ বাড়ি করছে, একটা বাড়িতে রং করতে লাগে 1 মাস, তো ইন্টেরিয়ার 2 মাসে কি করে দেবে?
How possible?
দ্বিতীয় কথা, আজকে মার্কেটে সবাই বলছে রেডিমেড ফার্নিচার। রেডিমেড ফার্নিচার দেখুন, আজকের দিনে প্রতিটা ওয়াল কোনোদিন ওলনে থাকে না। আমি রেডিমেড ফার্নিচার পুট করব, আমি ইন্টেরিয়ার মানে কি? ইন্টেরিয়ার মানে পারফেকশন। আমি পারফেকশনটাই পাবো না, উপরে দেখবো মিলে গেছে, নিচে গ্যাপ আছে।
Perfection gap থাকবেই।
তার জন্য রেডিমেড ফার্নিচার আমাদের এইখানে কি যাদের টাইমে রেডিমেড ফার্নিচার নিয়ে নিল, বাট আপনি পারফেক্ট ইন্টেরিয়ার চাইলে তার জন্য টাইম দিতে হবে।
হুম
এই সাইডটা যেমন আমাদের লেগেছে, আমরা বলেছিলাম 4 মান্থ, বাট 3.5 মান্থ 4 মান্থের মধ্যে এটা পুরো কমপ্লিট হয়েছে।
এখানেই কাজ করতে হবে।
আর অ্যাক্রিলিকের কাছে এমনি টাইম লাগে। সব থেকে বড় জিনিস দেখে এই যে লুবার, এগুলো পুরো হ্যান্ডমেড লুবার। এবার আপনি বলুন এইগুলো করতে টাইম লাগে কি লাগে না?
অনেক সময় লাগে আর কি।
নিচে প্লাই, ওপরে প্লাই, এজে প্লাই, মানে টোটালটাই পুরো ল্যামিনেট দিয়ে কমপ্লিট করা।
অনেক সময় লাগে। আর এত ফিনিশিং, এত সুন্দর ফিনিশিং।
এবার এই ফিনিশিং এতেই টাইম লেগে যায়। দেন কি আমরা হ্যান্ড ওভার দেওয়ার পর 1 উইক নিজেদের হাতে রাখি, কারণ কি আমাদের টোটাল টাঙ্কি জব হয়। ধরুন এই যে এটা লাইট লাগিয়েছি, এবার এটা যদি আমরা নিজেদের হাতে না রাখি, ক্লায়েন্ট, আমি আজকে সাইট ছেড়ে দিলাম, ক্লায়েন্ট আসলো, ক্লায়েন্ট এসে লাইট জ্বালালো, একটা লাইট কেটে গেছে। ইলেকট্রিক জিনিস যে কোনো দিন কাটতে পারে, বাট ক্লায়েন্ট এসেই দেখলো কেটে গেছে, একটা বাজে একটা তার নলেজ গ্যাদার হলো।
মানে কিউসি দরকার
তো আমরা নিজেদের হাতে 7 ডেজ রাখি, পুরো চেক আউটে থাকে, দেন আমরা হ্যান্ড ওভার করি।
প্রথমেই তার একটা হুম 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 কিউসি করে।
আর আমাদের 25 ইয়ার্সের ওয়ারেন্টি থাকে।
এক্স্যাক্টলি। হুম
আর লাইট এমনকি পৃথিবীর সব কোম্পানি যত লাইট আজকে ব্র্যান্ড আছে 2 ইয়ারের বেশি ওয়ারেন্টি দেয় না, আমরা সেখানেও 3 ইয়ার দিই ক্লায়েন্টদের।
3 ইয়ার্সের থাকে আর কি একটা।
সোফাটা দেখুন, এটা টোটাল এই যে আমাদের লুভারের কালার, এটার সাথে কন্ট্রাস্ট করে সোফাটা করা হয়েছে।
হুম, এটা দূর থেকে দেখলে বুঝতে পারবেন যে কতটা সুন্দর লাগছে।
সোফাটা, এই যে সোফাটা আপনি দেখুন পুরো এল টাইপ করেছে, এখানে শুয়েও একজন এটার ফিল নিতে পারবে।
হুম
আর এটা সব থেকে দেখুন কিছু জিনিস না নেগেটিভের মধ্যে পজিটিভ বেরিয়ে যায়।
হুম হুম হুম
যখন ফ্ল্যাটটা আপনার কাজ হয়নি স্টার্ট, আমরা যখন এসেছিলাম ক্লায়েন্টের কাছে লেগেছিল এটা চ্যালেঞ্জিং জায়গা, এটা কি হতে পারে, এটা ঢুকে আছে যেহেতু, এটা দেখুন এখন কেমন লাগছে।
আচ্ছা। হুম হুম বাহ,
মানে এখন মনে হচ্ছে সোফাটার জন্যই এই জায়গাটা ক্রিয়েট হয়েছিল আগে থেকে।
তৈরি হয়েছিল আর কি।
মানে কিছু নেগেটিভের মধ্যেও পজিটিভটাকে বের করতে হয়।
আমি তো বললাম বিফোর ফটো না দেখলে বুঝতে পারবেন না। যদি ফটো থাকে তো আমাকে দিয়ে দেবেন বিফোর ফটো।
যেমন ক্লায়েন্টের কাছে ছিল যে এই সোফা এনাফ, বাট আমরা ভাবলাম দেখুন আজকে বাড়িতে গেস্ট আসলো, কোথায় বসবে, প্রতিটা পাফি বানিয়ে দিয়েছি, এগুলো বের করে এই চারখানা, মানে যা তো অ্যারেঞ্জমেন্ট আছে আছেই, সেন্টার টেবিল প্লাস আমি চারিদিক থেকে এটাকে আমি নিয়ে নিতে পারি একদম।
হুম যে দেখালাম আর কি আমরা। দরকার পড়লে এগুলো বার করা যেতে পারে।
এবার দেখুন এটা হচ্ছে আমাদের মাস্টার বেডরুম।
আচ্ছা।
সব জায়গায় দেখবেন ডোর যে প্যানেলিং করে, ডোর 4 ইঞ্চি করে দিয়ে ছেড়ে দেয়, তাতে কি হয় ডোরগুলো খুব ন্যারো লাগে।
হুম হুম ন্যারো লাগে।
এখানে দেখুন ফুল প্যানেলিং করা,
হুম, আর প্রিমিয়াম লুক আসছে আর কি।
মানে এইটা যেহেতু এটা ইনসাইড দিয়ে আপনি বুঝবেনই না কোথায় স্টার্ট আছে কোথায় এন্ড আছে, এইগুলো প্রিমিয়াম লুক এখানেই ক্যারি করে।
হুম হুম
দেখুন বাজেটটা যে কস্টিং যায় আজকে সোফার কস্টিংয়ের থেকে মেনলি কস্টিং আছে হচ্ছে আমাদের ওয়াল ডেকোরেশন।
এখানেই কস্টিংটা লাগে আর কি। হুম হুম ওয়াল ডেকোরেশন, আর এগুলো লাইফ লং চলবে।
তো একটা ফ্ল্যাটকে প্রিমিয়াম করে এগুলোই
আর এখানে যে কাজ করা হয়েছে লাইফ লং চলবে, মানে সারা জীবনে
একদম। দেখুন এইখানে প্রতিটা পার্টের সাথে দেখুন এই ডোরের সাথেই হ্যান্ডেল, হ্যান্ডেলের সাথে মেটাল, প্রতিটা দেখুন কন্ট্রাস্ট আছে, প্রতিটার সাথে টাচে আছে।
পুরো ম্যাচ করে আর কি। এটা হলো মাস্টার বেডরুম, তাই তো?
মাস্টার বেডরুম ব্যাকে এটা টোটাল দেখুন এটা দুখানা স্টেজে আমাদের প্যানেলিং করা আছে।
এই ব্যাকে কি করা হয়েছে? বাহ, ওয়াও।
ফার্স্ট প্যানেলিং এটা আছে ফেব্রিক প্যানেলিং, যেটা বেড হেডবোর্ড আপনার রেস্টের জন্য দেওয়া আছে।
আচ্ছা।
তারপর আমার এখান থেকে একটা লাইট দেওয়া আছে, জাস্ট একটা ফিল, একটা গুড ফিলের জন্য, ঠিক আছে।
হুম হুম আচ্ছা, রাতের বেলা যদি অন্ধকার রাখা হয় এটা একটা আলাদা একটা সেটস আসবে।
দেন হচ্ছে আমাদের, হ্যাঁ মানে আমি যদি সব লাইট বন্ধ করে দিই, আমি এটা দিয়ে আমি হচ্ছে একটা ভালো ফিল পাবো।
হুম
দেন টোটাল আমার প্যানেলিং করা, দুটো আমাদের সাইডে আমাদের ডেকোরেটিভ লাইট পুট করা আছে।
আচ্ছা আচ্ছা, প্যানেলিংটা সব জায়গায় তো শুধুমাত্র হেডবোর্ডেই করে, আপনি পুরোটাতে করলেন কেন?
দেখুন পুরোটাতে করার এখানেই তো কনসেপ্টের ব্যাপার আছে। আমি যদি এখানে কাট আউট করে দিতাম, আপনি নিজে ভাবুন এই যে আমার রুমটা আছে, টোটাল ওয়ালটা একটা আমাকে জায়ান্ট লুক দিচ্ছে।
হ্যাঁ।
আমি যখনই এখানে কাট আউট করে দিতাম, আমি এখানটা কি করতাম, ওয়াল কালার করতাম, সেটা কি ভালো লাগতো?
হুম, ভালো লাগতো না, বা নর্মাল রেখে দিলে ভালো লাগতো না।
দেখুন এর জন্য আমরা প্রতিটা ক্লায়েন্টকে এই যে বাজেট, সব ক্লায়েন্ট ম্যাক্সিমাম আমাদের যখন নক করে ফার্স্টেই বলে আপনাদের বাজেট কত থেকে স্টার্ট।
হুম
তার জন্য আমরা সব ক্লায়েন্টকে একটাই কথা বলি, আপনারা প্রজেক্টে আসুন, প্রজেক্টে এসে কাজ দেখুন, ডিটেলিং দেখুন, কনসেপ্ট দেখুন, দেন বাজেট।
হুম হুম এক্স্যাক্টলি তাই।
দেখুন ছোটো ছোটো জিনিসের মধ্যে এটা যেমন উইন্ডো ছিল, 10 ইঞ্চির গাঁথনি ছিল, তো আমরা ভাবলাম 10 ইঞ্চির গাঁথনি বেডরুমে যখন আমাদের যেহেতু পুরোনো ফ্ল্যাট, তো আমরা নিয়ে কি করব, এখানটা একটা বে উইন্ডো করে দিলাম ভেঙে, বাইরে থেকে বাইরে ব্যালকনি আছে স্টোরেজ করে দিলাম, ভেতর থেকে আমরা বে উইন্ডো করে দিলাম, এখানে আমরা বসতেও পারবো।
হুম 10 ইঞ্চির গাঁথনি ছিল। ওয়াও, দারুণ কনসেপ্ট।
তো এইগুলোই তো Place management.
Heavy concept, মানে এক্সপ্লেন না করলে পরে কেউ বুঝতে পারবেন যে কোথায় কোথায়
দেখুন এই যে রুমটা, আপনি নিজে বলুন, রুমটার মধ্যে একটা সোফার ব্যাপার আছে,
সোফার ব্যাপারটা রয়েছে আর কি। হ্যাঁ, মানে এটা যে শান্তি ব্যাপারটা এক কথায় বলতে গেলে
একটা শান্তির ফিল আছে। দেখুন ওই লাল নীল হলুদ এইসব কাজ আজকের দিন আর যায় না।
চলে না আর কি। মানুষও চায় যে না সারাদিন তো আমি এত বাইরে বেরিয়ে এত বিজ্ঞাপন দেখছি।
একদম একদম একদম। দেখুন বাড়ি হচ্ছে শান্তির জায়গা, এখানেও এসে যদি আমার মাইন্ডে রিফ্লেক্ট করে কাজ দেখে, মানে মাইন্ড ভাইব্রেশন হয়ে যায়, তাহলে আমার থেকে লাভ নেই।
হুম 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 আর অপোজিট করেছে ওয়ার্ডরোব, মানে স্পেস তো ভরে ভরে দেওয়া হয়েছে আর কি।
ওয়ার্ড্রব দেখুন একদম, এইটা আমাদের ওয়ার্ড্রব আছে, এটা কনসিল আছে, এটা ভেতরে ফুল স্টোরেজ আছে।
আচ্ছা,
দেন এটা আমাদের যেহেতু ওয়ালের ফ্ল্যাকচুয়েশনের জন্য এটা আমাদের বার করা আছে, এইখান থেকে কন্টিনিউ করে আমরা এটাকে পুরো ড্রেসিং ইউনিট পুট করেছি।
হুম হুম
এখানেও যে আপনি লুভার দেখছেন সব হ্যান্ডমেড, সব হ্যান্ডমেড একদম।
সব হ্যান্ডমেড রয়েছে, নো মেশিন মেড আর কি। হুম হুম বাহ। আর এই ওপরটাতে আপনারা গ্যাপটা এইভাবে এরকম করলেন কেন? ওপরটাতে কোনো স্টোরেজ দিলেন না কেন?
ওপরে এই যে যেটা বলছেন এইটা আছে কাপবোর্ড, এবার তার জন্য একটা কনসিল ওপরে আমরা ছাড়লে এটা ওয়াল থাকতো, এটাকে তাই আমরা প্যানেলিং করে ম্যাচ করেছি।
আচ্ছা আচ্ছা, প্যানেলিং করে ম্যাচ করা হয়েছে।
এটা প্যানেলিং করে ম্যাচ করা, নাহলে ওয়াল থাকতো একদম।
আচ্ছা, দেখতে বাজে লাগতো আর কি।
সিলিং যেমন এখানটা ক্লায়েন্টের রিকোয়ারমেন্টই ছিল ট্রে নেবো না কিছু নেবো না, বর্তমান দিনে আমরা দেইও না। পুরো সোভার করার কারণ কি, এই যে ফিল আছে এই ফিলের মধ্যে সোভারনেস ছাড়া কিচ্ছু যায় না।
হুম হুম হুম
আবার একবার বলে রাখি, এই যে প্রোফাইল লাইট, এটাও ব্ল্যাক ডিফিউজাল প্রোফাইল লাইট, মানে আমি যখন সিলিংয়ের লাইট বন্ধ করব এটা একটা ব্ল্যাক শেড হয়ে থাকবে, তো এটাও একটা সিলিংয়ের ডিসেন্সি বাড়িয়ে দেয়।
পুরো ব্ল্যাক শিট হয়ে থাকবে। একবার কি দেখানো যাবে?
এটাকে একদম দেখানো যাবে। এই দেখুন, এই যে লাইটটা জ্বলছে এটার ফিল পাচ্ছেন, এটা বন্ধ করলাম, দেখুন এটাই সিলিংয়ের একটা ডিজাইন ক্রিয়েট করে দিল, একদম সিম্পলের মধ্যে।
হ্যাঁ, সিম্পলের মধ্যে হয়ে গেল একদম আর কি। হ্যাঁ হ্যাঁ, মানে না অন করলে পর ডিজাইন থেকে যাবে।
দেখুন না একদম আমি বন্ধ করে রাখলে আমার ডিজাইন ক্যারি করবে, আমি জ্বালালে আমাকে একটা সুন্দর একটা ফিল দেবে।
হুম হুম এক্স্যাক্টলি।
এটা হচ্ছে মাস্টার বেডরুমে অ্যাটাচ টয়লেট আছে, এটাকেও আমরা প্রথম থেকে গ্রুমিং করেছি, পুরো ব্ল্যাক শেডে করেছি।
হুম
ব্ল্যাক শেডের মধ্যে করে বেজ কালার ফ্লোর দিয়ে টোটাল এটাকে গ্রুমিং করা হয়েছে একদম।
টয়লেট এখানে করা হয়েছে আর কি। হুম হুম এটা হলো একটা রুম আর কি।
এটা হচ্ছে ডটার্স রুম, এটাই ছিল আমাদের চ্যালেঞ্জিং রুম এই এরিয়ায়, মানে এই ফ্ল্যাটটার মধ্যে এইটার কিচেনটা, কারণ রুম দেখে বুঝতে পারছো রুম সাইজ কতটাই ছোট।
হুম হুম কেন? আচ্ছা, হুম দেখতে পাচ্ছি বেডটা ঝুলছে, মানে পুরো হ্যাঙ্গিং রয়েছে আর কি।
এটা পুরো হ্যাঙ্গিং, পুরো হ্যাঙ্গিং, নিচ থেকে একটা লাইটের এফেক্ট আছে, পুরো হ্যাঙ্গিং,
আচ্ছা, পুরো হ্যাঙ্গিং রয়েছে তাই তো?
পুরো হ্যাঙ্গিং।
হ্যাঙ্গিং করার কারণটা কেন?
হ্যাঙ্গিং করার কারণ কি, এটা ডেকোরেটিভ পার্ট একটা, কারণ বলতে কিছুই নেই, ডেকোরেটিভ পার্ট।
আচ্ছা আচ্ছা, আর জায়গায় যদি শর্ট আছে আর কি। হুম হুম
একদমই ছোট বেডরুম, এর মধ্যে চ্যালেঞ্জিং কারণ এটা ওয়ার্ড্রব আসবে, কিং সাইজ বেড আসবে, টিভি ইউনিট আসবে, স্টাডি ইউনিট আসবে, সব রাখতে হবে।
সব রাখতেও হবে তো। হুম আবার করতেও হবে আর কি।
এটাই তো আমাদের কাজ, প্লেস ম্যানেজমেন্ট, এটাই তো আমাদের কাজ।
হুম হুম
দেখুন এটা যেটা দেখছেন, এটা আপনার HDMR board আছে, তার উপরে হচ্ছে আপনার এটা কালার করা আছে, কারণ এটা বাজেট ফ্রেন্ডলি করার জন্য এই কনসেপ্ট নেওয়া।
হুম। আচ্ছা, কালার করা আছে। হুম
ওই রুমে যেমন দেখলেন আপনি ফুল প্যানেলিং, এটা একটা অন্য কনসেপ্টে নেওয়া আছে।
হুম হুম।
এটা আছে আপনার হেডবোর্ড প্যাডিং আছে, দেন এখান থেকে একটা লাইটের এফেক্ট দেওয়া, সেম কনসেপ্ট।
আচ্ছা
আমি এটাকে নাইট ল্যাম্প হিসাবেও কাজে লাগাতে পারি, একটা সোভার ফিল দেয় এটা।
আচ্ছা, আর ওপরে কি ইউজ করেছেন?
ওপরে এটা জিপসামের সিলিং আছে, তার মধ্যে আপনার ট্রে করা আছে, ব্ল্যাক প্রোফাইল, সব জায়গায় যেমন ব্ল্যাক প্রোফাইল আছে, ব্ল্যাক প্রোফাইল আর অ্যান্টি গ্লেয়ার লাইট,
আচ্ছা, বাহ, আর প্রিমিয়াম লুক দিচ্ছে।
premium look. আর এটা আছে ওয়ার্ড্রপ, ওয়ার্ড্রপের সাইডে একটা শোপিস ইউনিট ক্রিয়েট করা রয়েছে একটা।
আর এদিকে পুরো ভরে ভরে ওয়ার্ডরোব করা আছে। আচ্ছা, তো একবার আসুন, বা আমরা তো অফিসে আসতে বলছি একবার।
দেখুন, সব ক্লায়েন্টদের আমরা একটাই কথা বলি যে ম্যাক্সিমাম প্রজেক্ট আজকের দিনে যা হয়ে রয়েছে আমাদের সব ক্লায়েন্টকে সেন্ড করা পসিবল হয় না।
হুম
সব ক্লায়েন্টের জন্য আমাদের একটাই কথা, আপনারা আসুন, এসে আমাদের প্রজেক্ট দেখুন।
হুম হুম।
আর সব ক্লায়েন্টের জন্য একটা সারপ্রাইজ আছে, আমাদের খুব তাড়াতাড়ি এক্সপিরিয়েন্স সেন্টার ওপেন হচ্ছে, একটা ডুপ্লেক্স আমরা রেডি করেছি।
তাই নাকি? আচ্ছা।
কারণ প্রতিটা প্রজেক্টে এখন কী হয়, আমাদের ক্লায়েন্টদের হ্যান্ড ওভার প্রজেক্টে নিয়ে গিয়ে দেখাতে হচ্ছে। তো এক্সপিরিয়েন্স সেন্টার করছি, তার কারণ আমাদের একটাই যে আপনারা আসুন, এক্সপিরিয়েন্স সেন্টারে আসবেন, আমাদের সব সেগমেন্টের কাজ থাকবে, দেখবেন, দেখে ওখানে লাঞ্চ বা ডিনার করে আপনাদের ওখান থেকে ছাড়া হবে।
সব ক্ষেত্রে পসিবল হয় না, কারণ ক্লায়েন্টরা বিজি থাকে। হুম, এক্স্যাক্টলি। তো যদি কেউ চান যে কাজ করাবেন, তার প্রসিডিওরটা কীরকম টাইপের থাকে আপনাদের?
এখন প্রসিডিওর এটাই আছে, ফার্স্টে আমরা তাদের সাইট ভিজিট করব, প্রপার্টি ভিজিট করব, করার পর তাদেরকে তাদের যেই রকম বাজেট আছে, সেগমেন্ট আছে, তার মধ্যে আমরা তাদের কোটেশন সাবমিট করব।
হুম,
অবশ্যই কোটেশনে আমাদের প্রতিটা প্রোডাক্টের ব্র্যান্ড নেম মেনশন থাকে।
তাই নাকি?
এবার সাইডে আমাদের মেটেরিয়াল আসলো, ক্লায়েন্ট ওটা দেখে নেবে, অ্যাপ্রুভ করবে, দেন কাজ হয়।
আচ্ছা।
ঠিক আছে। এবার ফার্স্ট প্রসেস হচ্ছে আমরা সাইট ভিজিট করব। সাইট ভিজিট কলকাতার মধ্যে free of cost, free consultancy বাস্তু নিয়ে।
হুম
আমাদের টোটাল যা কাজ হয় বাস্তু নিয়ে, কজ আমাদের ম্যাক্সিমাম ক্লায়েন্ট মারোয়ারি বেসে আমাদের কাজ হয়, তো বাস্তু আমাদের মাস্ট।
হুম হুম।
ঠিক আছে। তো বাস্তু নিয়ে আমাদের টোটাল কাজ হয়। এবার আমরা গিয়ে ফ্রি কনসালটেন্সি দিলাম, দেওয়ার পর ক্লায়েন্টের সাথে কী হলো, একটা বন্ডিং ক্রিয়েট হলো, ক্লায়েন্টের নিড কী আছে আমি জানলাম, দেন আমরা কোটেশন দিলাম। কোটেশন ক্লায়েন্টের সুইটেবল লাগবে, আমাদের কিছু হ্যান্ড ওভার প্রজেক্ট ক্লায়েন্ট দেখলো, কজ কি ভিডিও ফটোস যা আছে কাজের ডিটেলিং বোঝা যায় না। এখানেই আপনি যে ডিটেলিংগুলো দেখলেন, আপনি ফটোস ভিডিওসে এইগুলো বুঝতে পারবেন না।
অত ভালো মতো বুঝতে পারবেন না।
ক্লায়েন্টদের এনে আমরা দেখিয়ে কনভিন্স করলাম, সব কিছু দেখালাম, প্রতিটা ইনস্ট্রুমেন্ট প্রতিটা প্রোডাক্টের সাথে ক্লায়েন্টের আমরা মিট করালাম। ক্লায়েন্ট যখন বুঝলো, দেন ক্লায়েন্ট আমাদের একটা টোকেন অ্যামাউন্ট দেবে, আমরা 2D 3D প্রসেসগুলো স্টার্ট করি।
আচ্ছা
এগুলোর মধ্যে অনেক চেঞ্জেস পার্ট থেকে থাকে, ক্লায়েন্ট যেখানে গিয়ে চেঞ্জেস করতে করতে কংক্রিট করবে সেটাকে বেস করে আমাদের কাজ স্টার্ট হয়।
আচ্ছা, সেম কাজ নামিয়ে দেওয়া হবে আর কি।
সেম কাজ,
হুম, okay, thank you so much. সবাই একবার আসুন, দেখুন, ভালো লাগবেই।
একদম
আর বাকিটা ফোন করুন, কারণ অনেক কিছু বলে দিলাম ভিডিওর মাধ্যমে, জানি না কতটা মানুষের ভালো লাগবে।
একদম একদম। <laughs> দেখুন, ভিডিওতে সব কিছু তো বলা যায় না, ঠিক আছে, তার জন্য সব ক্লায়েন্টদের আমরা একটাই কথা বলি, আপনারা আসুন, এসে কাজ দেখে যান।
হুম হুম, বা ফোন করুন একবার।
কারণ আজকের দিনে কাজ সবাই করে।
হুম
আপনি ম্যাক্সিমাম ইন্টেরিয়ারকে ফোন করবেন, তারা অ্যাভয়েড করবে সাইট দেখানোর জন্য, আর আমরা ফোকাস ওটাতেই রাখি, আপনারা এসে সাইট দেখুন।
হুম,
এটাই বলতে পারেন, এটাই বলতে পারেন যে একদম আপনাকে, আপনি যেমন ফার্স্টেই জিজ্ঞেস করলেন আপনারাই কেন, আমরা কেন, তার কারণ একটাই, আজকের দিনে আপনি যত ইন্টেরিয়ারকে ফোন করবেন তারা অ্যাভয়েড করে সাইট দেখানোর জন্য।
কথা বলুন, মানে ভিডিওতে কাস্টমার রিভিউ না, আপনি এসে কাস্টমার রিভিউ নিন। হুম হুম,
আমরা ওখানেই জোরটা দিয়ে আপনারা এসে আমাদের প্রজেক্ট দেখুন, আপনি লাইভ প্রজেক্ট দেখুন, আপনি লাইভ প্রজেক্ট দেখে ক্লায়েন্টের রিভিউ নিন, ডাইরেক্ট নিন, ভিডিওস না।
কাস্টমারের সঙ্গে কথা বলুন, সঙ্গে ক্লায়েন্টের সঙ্গে কথা বলুন। হুম হুম। হ্যাঁ, তিনি কত স্যাটিসফাই।
একদম একদম,
এক্স্যাক্টলি, এটা তো বড় পাওয়া আমাদের কাছে আর কি। এবং আপনাদের মতো মানুষরা আছে বলেই আমাদের চ্যানেল তো আরও ভালো নাম করতে পারবে।
না না একদম। টোটাল ওভারঅল কাজটাই তো আমরা দেখালাম।
হুম হুম।
এবার যার কাজ করলাম তার সাথে একটু পরিচয় করে, এই যে প্রিয়া, উনি আমাদের ক্লায়েন্ট।
হুম। আচ্ছা।
যখন কাজ স্টার্ট হয় তখন ছিল ম্যাডাম, এখন দিদি হয়ে গেছে। আমাদের এরকমভাবেই কাজগুলো হয়।
আচ্ছা। হুম হুম।
এবার যেটা বলবে দিদি বলবে।
আচ্ছা, তো আপনাদের ফিডব্যাক কেমন, মানে কেমন লেগেছে কাজ করে?
काफ़ी अच्छा था काम वगैरह, 2D से लेके 3D से लेके पूरा प्लानिंग से लेके एंड पूरा एग्जीक्यूशन तक।
আচ্ছা।
The best part is जो भी आया अभी तक घर पे, they talked about perfection कि काफ़ी अच्छे से काम हुआ है, The placements.
hmm hmm. হুম হুম। আচ্ছা।
And एक चीज़ ये भी है, generally interiors take a lot of time while delivering the work.
hmm hmm. Hmm hmm.
So this was one of the projects where I saw less time was taken to deliver the project, at least within the time frame which was given.
আচ্ছা। আচ্ছা।
So that was a good part on our thing, and everything overall, it was a good experience and काफ़ी अच्छा था.
আচ্ছা।
And as you can see only in the videos कि बहुत अच्छे से काम किया गया है.
হুম হুম।
So that would be from my side, and I would highly recommend if you guys can also try out, if not everything, but maybe just go for their values and feedbacks.
Hmm hmm.
And सबसे बड़ा बात is their behavior. So they have been a great guide.
হুম, সবচেয়ে বেস্ট পার্ট এটাই। হুম হুম।
Yes.
আর আপনি কি এখানে প্রথমে এখানেই করেছেন না আগে কোথাও এনকোয়ারি করেছিলেন কোনো জায়গাতে কাজ করানোর জন্য?
So हाँ, सो हमने 2-3 इंटीरियर्स को और कांटेक्ट किया था, बट ओवरऑल जैसे मैंने बोला बिहेवियर से काफ़ी अच्छा लगा।
হুম হুম।
एंड एक चीज़ को समझाना एक चीज़ होता है, because interior lines में अगर आप नहीं हो तो आपको चीज़ें समझ नहीं आती है, तो उस चीज़ को एक लेमैन इंसान को समझाना is the biggest thing.
হুম হুম। হুম হুম।
So वो एक चीज़ हमें प्रॉपरली समझाया जाता था कि ये ऐसे होगा वैसे होगा।
এক্স্যাক্টলি। হুম হুম।
सो वो समझा कर अच्छे से करना is something which was well delivered to us and well explained to us.
hmm hmm.
So that was great.
Exactly. Okay, thank you so much feedback দেওয়ার জন্য। এটাই তো বড়
Thank you.
একদম আমাদের বড় পাওনা তো এটাই।
পাওয়া একটা ইন্টেরিয়ারের কাছে আর কি। এটা তো টাকা দিয়ে আর্ন করা যায় না। তো thank you so much, দেখা হবে ভিডিওর সঙ্গে। Thank you.